হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি বুশরা বলছি নারায়ণগঞ্জ থেকে। তো বেশ কিছুদিন পর আবার একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো বেশ কিছু স্পেসিফিক কারণে ভিডিও দিতে পারিনি। তো আপনারা সবাই কেমন আছেন, কি অবস্থা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে আমি একটা ড্রিঙ্কস তৈরি করে নিচ্ছি, যেহেতু এখন বেশ ঠান্ডা এবং জানুয়ারি মাস। এখানে হচ্ছে আমি কুসুম গরম পানিতে মধু, চিয়া সিড দিয়ে একটু ভিজিয়ে এখানে বসে খেয়ে নিচ্ছি। এখান থেকে আমার বেলকনিটা, গাছগুলো একটু দেখছি এবং শীতের দিনে যে কুয়াশার ভিউটা, তো ওটা তো আমার বেশ পছন্দ এবং আমি তো আমার বেলকনিটা আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, তো আপনারা বেশ সাড়া দিয়েছেন, তো সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি ড্রিঙ্কসটা খেয়ে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করে এখানে বেডরুম গোছাতে চলে আসছি। মূলত এটা হচ্ছে আমার সেকেন্ড বেডরুম, আমার ছেলের রুম। তো পাশে স্টাডি টেবিল আছে। তো আস্তে আস্তে শেয়ার করব সব কিছু। এখানে হচ্ছে আমি একটা হোয়াইট চাদর দিয়ে সুন্দর করে ওর বেডটা আমি গুছিয়ে নিচ্ছি। তো বেশ অনেক দিন পরে ভয়েস দিতে আসলে আর কি যা হয়, মানে কি বলবো বা কিছু ভুল হচ্ছে নাকি কিছু, তো ভুলভাল বলে ফেললে তো আমাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আসলে কিছুদিন আবার হলে, কন্টিনিউ হলে ঠিক হয়ে যাবে। তো ভিডিওতে আসলে কিছু কথা বলতে চাই। কিছু কিছু আপু আছে যে তারা অনেক উল্টাপাল্টা কমেন্টস করেন, তার মধ্যে হচ্ছে যে আমার পরিবারে আসেন, আমাকে সাবস্ক্রাইব করেন, এটা সেটা। তো এইসব কমেন্টস আসলে করবেন না। আপনাদের যদি ভিডিও দেখতে মন চায় তাহলে দেখবেন, না হলে একটা সুন্দর কমেন্টস করবেন, এই ধরনের কমেন্ট আসলে করবেন না। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে আমার বেডটা গুছিয়ে নিয়েছি এবং এখান থেকে একটা হোয়াইট পাপোশও দিয়ে দিলাম। এখন যেহেতু শীত, শীতের দিনে তো বেডের পাশে কমফোর্টার না হলে চলবে না। তো এখানে আমি বেডের সাথে হোয়াইট কালার যেহেতু সব, তো এখানে হচ্ছে আমি একটা হোয়াইট কালার কমফোর্টার দিয়ে গুছিয়ে নিলাম এবং খুব সুন্দর লাগছে বেডটা। আমার কাছে তো বেশ ভালো লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তো এখানে হচ্ছে আমি কফি খাবো, তো এখান থেকে কাপ চুজ করছিলাম। তো আমার বেশ কাপ কালেকশন, তারপর আবার নিউ নিউ অনেক কিছু কিনেছি, যেহেতু এতদিন ভিডিও দেইনি তো শেয়ারও করতে পারিনি, তো আস্তে আস্তে শেয়ার করব। তো এখান থেকে আমি একটা কাপ চুজ করে নিয়েছি, এই কাপটাও কিন্তু আমি নিউ কিনেছি, এ নিয়ে হচ্ছে সেকেন্ড টাইম এটাতে আমার খাওয়া। তো এই তো আমার এই গুড মর্নিংয়ে সুন্দর একটা কাপ নিয়ে নিচ্ছি এবং কফি খাবো। শীতের দিনে আসলে কফি খেতে খুব ভালো লাগে, কিন্তু যেহেতু আমি পারফেক্ট একজন চা লাভার এবং শীতের দিনে তো আমার গুড়ের চা বেশ পছন্দ। তো আজকে একটু কফি খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, তো আমি কফিটা বানিয়ে নিচ্ছি। এবং কফি তো বানাতে আমরা সবাই জানি, তো এটার রেসিপি শেয়ার করার কিছুই নেই। এনিওয়ে, আজকে আমার আপুদের কাছে বলে রাখছি বা আপনাদের সবার কাছে আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো এই তো খুব সুন্দর করে একটা ফোমি টেক্সচার করে কফিটা রেডি করে নিলাম এবং কাপটা তো বেশ সুন্দর লাগছে, গুড মর্নিং। তো এখানে হচ্ছে কালকে রাতে আমি বেশ কিছু চিতই পিঠা তৈরি করেছিলাম, সেখান থেকে কিছু পিঠা আছে, পিঠাটা এত সফট আর মজা হয়েছে। আর এখানে হচ্ছে একটা ব্রেড নিয়ে নিচ্ছি। তো এখানে আজকে ডিম বা কলা টলা কিছু খাবো না, সাথে জেলিও ছিল, তাও ইচ্ছে করলো না, তো কফি খেয়ে নিলাম। নাস্তাটা কমপ্লিট করে আরও অনেক আদার্স কাজ ছিল সেগুলো করে। তো আজকে আমার ছেলে বলছিল যে বিরিয়ানি খাবে, আর এখন যেহেতু শীতের দিন নতুন আলু মটরশুঁটি এগুলাতে তো বিরিয়ানি খুব ভালো লাগে। তো এই তো আমি বিরিয়ানি রান্না করে নিচ্ছি, এটা হচ্ছে রাঁধুনির প্যাকেট মশলা দিয়ে। তো বিরিয়ানিও তো অনেকে জানেন, এটা আসলে রেসিপি দেওয়ার কিছু নেই, এবং যারা জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি নেক্সট টাইম ট্রাই করব। আর এই তো বিরিয়ানি রান্না করতে করতে আজকে বিদায় নিব আপনাদের থেকে। তো আজকে আর খাওয়ার ভিডিওটা দিলাম না, তো নেক্সট টাইম থেকে চেষ্টা করব টুকটাক কিছু করে শেয়ার করতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই কিন্তু আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Always love yourself. এবং বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতেই পারছেন। Bye bye.